Palu কি করছিস এখানে বসে? পালু গুড মর্নিং বলে দে, গুড মর্নিং বলে দে পালু, বলে দে। কি দেখছিস? হ্যাঁ, সকাল সকাল বসে রোদ পোহাচ্ছিস? লোকে দুপুরে রোদ পোহায়। পালু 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 কি, চল ভেতরে চল আয়, এখন তো রোদ ওঠেনি ভালো করে, আয়। Good afternoon everyone, welcome back of an another vlog of our channel. আজকে হলো মঙ্গলবার, আর অনেক বেলা থেকে আজকে ভ্লগটাকে শুরু করছি। বাজে এখন প্রায় পৌনে দুটো, আর রান্না বান্না চলছে, এখনও কমপ্লিট হয়নি। সকাল থেকে রান্না নিয়েই ব্যস্ত ছিলাম, সেই জন্য ব্লগ স্টার্ট করারই আজকে সময় হয়নি। অনেকগুলো রান্না হয়েছে অলরেডি, অনেকগুলো রান্না হয়ে গেছে, এখনও তিনটে রান্না বাকি আছে, সেগুলো করছি। এইখানে হয়েছে হলো দুপুরের আজকে কুমড়োর ছেচকি, তারপরে হয়েছে আলু ফুলকপির ডালনা, দেন হয়েছে টমেটোর টক, আর এখানে আলু আর মাছ ভেজে রাখা হয়েছে। এখানে মশলাটা এখন কষাচ্ছি, এটা দিয়ে হবে মাছের ঝোল। আর এখানে হচ্ছে খিচুড়ি, চাল ডাল সেদ্ধ করতে দিয়েছি, খিচুড়ি হবে। কালকে যে অর্ঘকে টিফিনে খিচুড়ি দিয়েছিলাম, এক সেকেন্ড চিমনিটা বন্ধ করি। কালকে রাত্রে যে অর্ঘকে খিচুড়ি দিয়েছিলাম টিফিনে, খিচুড়ি আলু ভাজা, ওটা ওর অফিসের কোনো বন্ধু, তার ভালো লেগেছে, তারা খেয়ে নিয়েছে। তো বেচারা ও খেতে পারেনি, ও নাকি ম্যাগি খেয়েছে, সেই জন্য আজকে ডিমান্ড হয়েছে কি আজকে খিচুড়ি বানিয়ে দিতে হবে, সেই জন্য আজকে ডিনারে অর্ঘ সেম রেসিপি, সেটা হলো খিচুড়ি আর আলু ভাজা। আর এখানে অড়হর ডাল করেও রাখা হয়েছে। এই যে আজকে অড়হর ডালটা নর্মালি অন্যান্য দিন যেভাবে সোমবারা দিই, মানে ঘিতে শুকনো লঙ্কা সাদা জিরে দিয়ে ডালটার মধ্যে আমরা দিই, মানে ডালটা কিন্তু কড়াইতে দিই না, একটা হাতার মধ্যে সোমবারা দিই, ওটা ডালের মধ্যে দিয়ে দেওয়া হয়, সেভাবেই ফোড়ন দেওয়া হবে, ওটা লাস্টে দেবো। আর খিচুড়িটা সেদ্ধ করতে দিয়েছি, খিচুড়িটা বানানো হয়ে গেলে বানাবো আলু ভাজা। দেরি হয়ে গেছে, এগুলো বানিয়ে নিয়ে তারপরে স্নান করতে যাব, স্নান করে পুজো টুজো দেওয়ার ব্যাপার আছে। ঘন্টুর স্নান হয়ে গেছে, ঘন্টু স্নান করে এখন বাইরে খেলছে। আজকে আমি মানে রান্নাঘর থেকে বেরোনোরই সুযোগ পাইনি, এত ব্যস্ত ছিলাম সকাল থেকে।
ঘন্টু, টমাটমটা কেমন খেতে? টক টক লাগছে, টক টক লাগছে। হ্যাঁ, তুই টমাটম খাওয়াতে কোত্থেকে শিখলি? হ্যাঁ, মাম্মা তো টমেটো পছন্দ করে না, একদম পাপার বেটা। পাপা স্যালাড খায় শুধু, পাপার মতো ও স্যালাড খাচ্ছে। দেখ শিখি টম, দেখ দেখ দেখ, টুকটুক করে টমেটো খাচ্ছে, দেখ।
ভালো লাগেনি, টক লেগেছে। কি অবস্থা। হ্যাঁ, ওটা আমি রান্নায় দেবো আর তুই নিয়ে খেয়ে নিলি। ওটাতে জল নেই শিখি, ওটা খালি বোতল, ও খেলছে। ইনার কান্নাটা জাস্ট দেখো। উনি ওয়াশিং মেশিনের ভেতরে ওগুলোকে ঢুকিয়েছেন আর নিজেই ঢোকার চেষ্টা করছেন।
দুই
এই যে তুমি ঢুকবে, ঢুকে যাও, কাঁচা হয়ে বেরিয়ে যাবে একেবারে।
দুইটাই না গাছে হাত পা দেখ কি করছে।
বাবা ঢুকে যাও, কাঁচা হয়ে বেরিয়ে যাবে। হ্যাঁ, কাঁচা হয়ে বেরিয়ে যাবে। এটা মাথায় পরিয়ে দিই, মাথায় পরিয়ে দিই, হাঁটি দেয়। এ পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল। দুটু করছে এখানে এসে, দুটু করছে এখানে এসে। বাবা বাবা, এটা কি বাজানো হচ্ছে? থালাবাটি বাজানো হচ্ছে? হ্যাঁ, কি থালাবাটি বাজানো হচ্ছে? বাজাও। রান্না টান্না হয়ে গেছে, এখন যাচ্ছি হলো স্নান করতে। আর আমি ঘরে ঢোকার সাথে সাথে কে ঢুকেছে দেখো আমার সাথে, পালু। আর উনি এসে বসবেন হচ্ছে এইখানে। কি যা, এখন তো বসবি, এখন তো বসবি, এখন বাইরে গিয়ে বস, এখন বসছিস না কেন? কি বল, কিসের গন্ধ পাচ্ছি? আদর চাই, আদর চাই তোমার, আদর খেতে এসছো। সকালবেলা ঘুম থেকে উঠে একটা ভিডিও নিয়েছিলাম, পালু তখন ব্যালকনিতে গিয়ে বসেছিল। পালুর ব্যালকনিটা খুলে দিলেই পালু ব্যালকনিতে গিয়ে বসে যায়। এই ব্যালকনিটা ওর ফেভারিট জায়গা একটা, ও শুধু ওর নয়, স্কুবি, ওরিও সবাই, ওদেরকে খুলে দিলেই ওরা দৌড়ে আগে এখানে ঢোকে। তো ওকে তখন বললাম যে তখন তো রোদই ছিল না সেরকম, ওই এগারোটা সাড়ে এগারোটার মতো। তো তখন আমি বললাম তুই তখন বসছিস কেন, দুপুরবেলার টাইমটা এসে বসিস, যখন দেড়টা দুটো হবে, যখন ভালো রোদ বেরোবে। তো এখন উনি বসছেন, এই এখন বলাতে উনি বসেছেন। এই দেখো, বসে থাক, রোদটা পোহা, বুঝেছিস? ঠান্ডার মধ্যে তো রোদ পোহাতে ভালো লাগবে। বস, আমি স্নান করে আসি। হ্যাঁ বস। কি হয়েছে বাবু, কি হয়েছে, কি হয়েছে? আমার পালু পাগলিটা, আমার পালুটা আমার সবচেয়ে ভালো বাচ্চা, সবচেয়ে সোনা বাচ্চা, সবার থেকে ভালো, শিকির থেকেও ভালো পালু।
স্নান টান করা হয়ে গেছে, আর এখন যাব হচ্ছে পুজো দিতে। আজকে এত রোদ বাইরে কি কি বলবো। এদিকে আমাদের এদিকে ফ্ল্যাটটাতে এমনিতেই একটু বেলার দিকে রোদ আসে, মানে সকালবেলার যে রোদটা হয় সেটা আমরা পাই না, আমাদের রোদ পেতে পেতে বারোটার পর। তো এখন যেমন রোদটা একদম কড়া, মানে দুপুরের দিকে বলতে পারো রোদটা কড়া। আর ব্যাঙ্গালোরের এখন টেম্পারেচার চলছে একুশ বাইশ চব্বিশ এইরকম মতো। আর গতকাল রাত্রে মার সাথে কথা হচ্ছিল, মা বলছে কি এত ঠান্ডা নৈহাটিতে, বলছে বারো তেরো এরকম টেম্পারেচার, মানে মাফলার পরে সোয়েটার পরে লেপ মুড়ি দিয়ে শুতে হচ্ছে। আবার অর্ঘ্যর মা বাড়ি যেখানে মানে পাটনা, সেখানে মামাদের সাথে কথা বললাম, ওরা বলছে চার ডিগ্রি পাঁচ ডিগ্রি এরকম নাকি সব টেম্পারেচার, প্রচণ্ড হাড় কাঁপানো শীত। অথচ আমাদের এখানকার ওয়েদার দেখো একদম রোদ ঝলমল করছে চারিদিকে, প্রচণ্ড রোদ। মানে ব্যাঙ্গালোরে এই এখন তো জানুয়ারি মাস চলছে, আর একটা মাস ফেব্রুয়ারির মাঝখান থেকে গরম পড়া, অলরেডি শীতের ওয়েদার তো নেই দেখতেই পাচ্ছ, মাঝখান থেকে গরম পড়া শুরু হয়ে যাবে ফেব্রুয়ারির শেষের দিক থেকে বা মাঝের দিক থেকে। মার্চ এপ্রিল মেটা ভালো গরম থাকবে। আগের বছর তো ভালোই গরম ছিল, তিনটে মাস চারটে মাস, মানে নর্মালি দুটো মাস গরম থাকে, তারপরে মের লাস্টের দিক থেকে বৃষ্টি শুরু হয়ে যায়। কিন্তু আগের বছর গরমটা একটু ভালোই ছিল। দেখা যাক এবছর কী হয়। ঠান্ডার তো ছিটে ফোটাও নেই। সন্ধ্যাবেলার দিকে অবশ্য একটু হালকা একটা সোয়েটার পরার দরকার হয় না, হালকা কিছু গায়ে দিলে একটু ভালো লাগে, জ্যাকেটের মতো যেগুলো হালকা হয়, গেঞ্জি কাপড়ের পাতলা পাতলা ওই রকম, কিন্তু সোয়েটার পরার কোনো প্রয়োজনই নেই। যাই হোক চলো, তিনটে বাজতে দশ, পুজোটা দিয়ে নিই, পুজো করে খেয়ে নেবো, খিদে পেয়ে গেছে। আজকে সকাল থেকে এত কাজের চাপ ছিল কি চা খাওয়ারও সময় হয়নি, তো সেই জন্য একেবারেই ব্রেকফাস্টও সেরেই দাও, চা বিস্কুট যেটা রোজ খাই সেটাও খাইনি, সেই জন্য একেবারে পুজো টুজো দিয়ে খাবার খেয়ে নেবো। দুপুরে খাওয়া দাওয়া সবার কমপ্লিট, ঘরে চলে এসেছি, বাজে এখন পৌনে চারটে মতো। তবে ঘন্টু এখনও খায়নি, সে ঘুমাচ্ছে, স্নান টান করে সে যেটা প্রায়ই করে থাকে খাওয়ার আগে ঘুমিয়ে পড়েছে, মানে খাবার টাবার রেডি করে রেখেছিলাম, জাস্ট সেই সময় ঘুমিয়ে পড়লো। যাই হোক, তো ও উঠুক তারপরে ওকে খাওয়াবো। আর অর্ঘ্যর ক্যাবও চলে এসেছে, অর্ঘ্য টিফিন টিফিন গুছিয়ে দিয়েছি, উনি গেছে হলো নিচে স্কুবিকে আর ওরিওকে নিয়ে ঘোরাতে, লাঞ্চ হয়ে গেছে ওদের, তো তারপর একটু একবার ঘুরিয়ে আনতে হয় বাইরে থেকে। আর অর্ঘ্যর ক্যাব এসে গেছে, কিন্তু একটু হাতে সময় আছে পনেরো কুড়ি মিনিট মতো, ওই চারটে দশ পনেরো নাগাদ হয়তো বেরোবে। তো তার মধ্যে আশা করছি ঘন্টু উঠেও যাবে, সেই জন্যই ওয়েট করছি আমিও। আমিও আজকে একটু শোবো, অর্ঘ্য বেরোক অফিসে, তারপরে যদি ঘন্টু উঠে যায় তাহলে ঘন্টুকে খাইয়ে টাইয়ে দিয়ে একবারে খাওয়া দাওয়া হয়ে গেল, আরেকবার আরেক রাউন্ড ঘুমাবে জানি, তো খাইয়ে টাইয়ে দিয়ে তারপর ওর সাথেই আরেকবার শোবো। আজকে মানে মাঝখানে কয়েকদিন হলো আমি দুপুরবেলা ঘুমানোটাকে অ্যাভয়েড করছি, সেরকম মানে নিজেকে অন্যান্য কাজে ব্যস্ত রাখছি যাতে না ঘুমাতে হয়, কিন্তু আজকে কোনোভাবেই পারছি না। আজকে বিকালে কাজ আছে, মানে সন্ধেবেলা একটু বাইরে বেরোতে হবে, পালুকে নিয়ে যাব ডক্টরের কাছে, কিন্তু আজকে ভীষণ ঘুম পাচ্ছে, ভীষণ, মানে কিছুতেই বসে থাকতে পারছি না। খেতে বসার আগে একটু সোফায় বসেছিলাম টিভি দেখবো বলে, কিন্তু সোফায় বসে থাকতে থাকতেই চোখ লেগে আসছে, যাই না কেন। তো দেখা যাক, ঘন্টুকে খাইয়ে নিই, অর্ঘ অফিসে বেরোক, তারপরে ঘন্টুকে নিয়ে আমি ভাবছি অ্যাটলিস্ট এক দেড় ঘন্টা একটু শুয়ে নেব, ভীষণ টায়ার্ড লাগছে আজকে।
বাজে এখন চারটে পনেরো, আমরা এসছি এখন অর্ঘকে ছাড়তে। চলো টাটা। সামনে বসবে? টাটা। ছেলে একা আছে, আমি যাচ্ছি ওপরে। শিখি দাঁড়াও দাঁড়াও, ওই ওপরে দেখো আরেকজনকে দেখেছো? তার ধরে এদিক থেকে তো সুই করে চলে আসলো। হ্যাঁ, এইভাবেই তারা ঘরে ঢোকে। চলে গেছে শিখি। ওই ওই যে ওই যে আরেকটা আরেকটা ওই দেখ শিখি, ওই দেখ, নেক্সট নেক্সট নেক্সট, ওই ওই দেখ, দেখেছিস?
দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছি।
বাপরে কি দিল, জিমন্যাস্টিক দেখাচ্ছে পুরো।
ওই ওই গাছে।
এই যে অর্ঘকে ছেড়ে ওপরে আসলাম, আর এই যে ইনি উঠে পড়েছেন। চলো খেয়ে নেবে,
আমি কাইট আমি কাইট খেলবো, আমি কাইট খেলবো।
কটা বাজে? হ্যাঁ, অবেলায় খাওয়া। চলো না শিখি, এখন কাইট নয়। ঘন্টিলালা কি খাচ্ছে আজকে? কি খাচ্ছে?
আমি কালা আমি
সাড়ে চারটের সময় ঘন্টু এখন খাচ্ছে হলো ভাত মাছের ঝোল দিয়ে, আর তার সাথে খাচ্ছে কাতলা মাছ, আর দিদি ভাই খাইয়ে দিচ্ছে।
তো আমি খাওয়াচ্ছি। আমি একটা খাই না,
কাঁটাটা নেই তো? উনি বেছে দিয়েছে তো ঠিক করে।
আমি খাই।
আর এই যে শিকিরানিও খাচ্ছে তার মাঝখানে মাঝখানে। এই দুটো মাছ খাওয়ার পাগল। সাড়ে সাতটা বাজে এখন। আমি, হনি আর আমাদের সাথে যাচ্ছে হলো পালু আর ওরিও। ওদের দুজনকে নিয়ে যাচ্ছি হলো একটু ডক্টরের কাছে। ওরিও আর পালুর হচ্ছে দু তিন দিন ধরে ভীষণ লুজ মোশন হয়েছে। পালুর তো গতকাল রাত্রে চার পাঁচবার অলরেডি হয়ে গেছে। ওরিওর আজকে সকাল থেকে বমি হচ্ছে। জানি না, ওরিওর প্রথম থেকেই যেদিন মানে নিয়ে এসেছিলাম তারপর থেকেই ও একটু ওই পেট রোগা রুগী বলে না যাকে, ও একটু ওই রকম, তো মাঝে মাঝে এরকম পেট খারাপে ও ভোগে। তো ডক্টরকে বলেছি কোনো খাবারের চেঞ্জ কিন্তু হয়নি, নর্মালি যেরকম খায় সেরকমই খাচ্ছে। প্রথম দিনই আমরা ও ডক্টরের কাছে নিয়ে যাইনি, কারণ নর্মালি পেট খারাপ হলে ডক্টর বলে খাবারের সাথে সাথে দই দিতে।
Curd rice, তো মানে ভালো ব্যাকটেরিয়া ফর্ম করতে এটা হেল্প করে, সেটা দিচ্ছিলাম। কিন্তু তাতেও আর ওর যে ওষুধগুলো আগে খেয়েছে, এর আগেও যখন হয়েছে সেগুলোও দিয়েছি, তাতেও কিন্তু কমেনি। তো সেই জন্য আজকে সকালেই অর্ঘ অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিল পালুর আর ওরিওর। স্কুবির একদিন দুদিন হয়েছিল প্রথমে যখন স্টার্ট হয় ওদের, তখন স্কুবিরও স্টার্ট হয়েছিল, কিন্তু তারপরে স্কুবির আবার ঠিক হয়ে গেছে। স্কুবিকে ওই ওষুধটা দিয়েছিলাম, স্কুবির ঠিক হয়ে গেছে, কিন্তু এদের দুজনের এখনও ঠিক হয়নি, এদের দুজনের চলছে। তো সেই জন্য পালুকে আমি একাই নিয়ে যাওয়া ভেবেছিলাম, কিন্তু দুটোকে একসাথে আমার পক্ষে একা দুটোকে হ্যান্ডেল করা সম্ভব না। আর পালু স্পেশালি ভীষণ টানে, আর সাইজটাও বড়, তো আমি সামলাতে পারি না। তো সেই জন্য হনিকে নিয়ে যাচ্ছি। ছেলে ঘুমাচ্ছে, ছেলে এখন আপাতত ঘরেই রয়েছে, বাবাকে বলে গেছি আর কাবিয়াকেও ইনফর্ম করে দিয়েছি। ছেলে উঠলে কাবিয়া দেখে নেবে কিছুক্ষণ, তার মধ্যে আশা করছি চলে আসবো। ওরিও পালুকে ডক্টরের কাছে চেক আপ করিয়ে আমার একজন ডক্টরের কাছে যাওয়ার কথা রয়েছে। অ্যাপয়েন্টমেন্ট যদিও বুক করিনি, তবে একটা প্রবলেমে অনেক দিন ধরেই ভুগছি। এক সেকেন্ড, একটা প্রবলেমে অনেক দিন ধরেই ভুগছি, একটা স্কিন ইস্যুসে। এখন দেখাতে পারছি না, ওরিও হাতে রয়েছে, আমি পরে তোমাদেরকে এসে দেখাবো। হাতের একটা জায়গায় না আমার ভীষণ পরিমাণে ফাঙ্গাল ইনফেকশন টাইপের হয়েছে, যেটা কমছে না। আমি অনেক অ্যান্টিবায়োটিক অয়েন্টমেন্টও লাগিয়েছি। ফার্স্টে বোরলিন দিয়ে শুরু করেছিলাম, তারপরে টি ব্যাক্ট লাগাই, সোফ্রামাইসিন লাগিয়েছি, কিন্তু কোনোটাতেই কাজ হচ্ছে না এবং দিনে দিনে ওটা বেড়ে যাচ্ছে, আর দু তিনটে আঙুলকে একসাথে এফেক্ট করেছে। তো সেই জন্য ভাবছি আজকে হাতে টাইম আছে, যদি ওরিওকে নিচে দেখে, মানে জাস্ট লিফট থেকে বেরোলাম, ওরিওকে নিচে দেখে এত জোরে চিৎকার করলো নিচের বাচ্চাগুলো, শিকিও খেলছে, তো ওরা ভয় পায় আসলে, যাই হোক খেলতেও চায় আবার ভয়ও পায়। তো যেটা বলছিলাম, হাতে একটু টাইম আছে, তো ভাবছি ওরিওকে আর পালুকে ডক্টরের কাছে দেখিয়ে নিয়ে দেন আমি যাব আমার ডক্টরের কাছে। দেখা যাক কতটা হয়। ডক্টর মানে ক্লিনিক খোলা যদি থাকে তাহলে ভাবছি দেখিয়ে আসবো। অন্যদিন ভাবি যাবো যাবো, অর্ঘর আসলে টাইম হয়ে ওঠে না, আর আমারও একা বেরোতে অতটা ইচ্ছা করে না, সেই জন্য দেখা যাক কি হয়। যাই হোক, হনি গেছে এখন ওরিওকে আর পালুকে নিয়ে একটু ঘোরাতে যাওয়ার আগে, তো এক চক্কর দিয়ে আসুক তারপরে বেরোবো। অটো দাঁড়িয়ে আছে আমাদের। পালুর অবস্থাটা জাস্ট দেখো একবার, ভয়ের চোটে আমার কোলে উঠে গেছে সে। এতদিন পরে বেরিয়েছে, পালুকে নিয়ে নর্মালি বেরোনোই হয় না। এর আগে একদিন গেছিলাম ডক্টরের কাছে এসে, তারপরে এতদিন বাদে আজকে বেরোচ্ছে, সে কোলে উঠে পড়েছে আমার। কি রে নিচে নেমে বাস, কি অবস্থা। হ্যাঁ, সে বাইরেটাও দেখবে আমার কোলে বসেই, এদিকে মাথা দিয়ে বাইরে দেখছে। পালুদের দেখানো হয়ে গেছে, পালু আর ওরিও দুজনকেই।
বলছে কিছু খাবারে গন্ডগোল হয়েছে, কিন্তু আমরা তো একই টাইপের খাবার দিই। ভেতরে ঢুকে গেছে, দেখো ওরিওকে, দেখো কোথায় ঢুকেছে। বেরো ওরিও, চল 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 উপরে ওঠ। দুজনকে একই টাইপের খাবার দিই, জানি না কোথা থেকে হয়েছে, মোট কথা পেটে গন্ডগোল হয়েছে। আর যেটা ওদের ওর প্রত্যেকবারই ট্রিটমেন্ট থাকে কি তিন দিন ইঞ্জেকশান দিতে হয় অ্যান্টিবায়োটিক, সেইটা দেবে। আর ওষুধ দিয়েছে, এই যে আমার এখানে রয়েছে ওষুধ, একরকম খাবার দিয়েছে, ওইটাই এখন খেতে বলেছে। তিন দিন তিন দিন ট্রিটমেন্ট চলবে, তারপরে বলছে ঠিক হয়ে যাবে। যাই হোক চলো এখন বাড়ি যাব। আসার সময় আমি যে ক্লিনিকটাতে যাওয়ার কথা ছিল সেটা দেখে এসেছি, দেখলাম বন্ধ, তো আর দেখানোর ব্যাপার নেই। কালকে দেখবো সকালে একবার ফোন করে যদি হয় অ্যাপয়েন্টমেন্ট নিয়ে। যাই হোক চলো বাড়ি যাওয়া যাক এখন। একজনকে দেখো হামা দিয়ে দিয়ে এসে কাবিয়ার বাড়িতে চলে আসছে। কিরে কিরে, काव्या नहीं है घर पे, अभी बाहर गया। हाँ उनको पता चल गया ये घर में मुझे आना है। छोटे टाइम से देख रहे हैं घर को। স্কুবিকে দেখ, বউ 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 বউ, কি হয়েছে? বাইরে গেছি বলে চিৎকার করছিস? হ্যাঁ বুঝেছি, আমি আসছি আসছি, বসো। ঘরে এসে গেছি, বাজে এখন সাড়ে আটটা। আজকে আমার কাজটা তো আর হলো না। শিকি ওপরে বন্ধুদের সাথে রয়েছে, বাড়িতে কেউ ছিল না, সেই জন্য সে আর বাড়িতে থাকে। বাড়িতে এসে সে বাবা একটু ইয়ে বানিয়ে দিয়েছে, ম্যাগি সেদ্ধ করে দিয়েছে, খেয়ে টেয়ে সে ওপরে বন্ধুদের সাথে খেলছিল। এখন পড়তে বসাবো ওকে। আমি একটু চা খাই আগে, মাথাটা ভীষণ ধরে গেছে, তো চাটা খেয়ে তারপরে শিকিকে পড়তে বসাবো। আর ঘন্টুকে তো দেখলেই হামা দিয়ে সে চলে গেল কাবিয়ার বাড়িতে, যেই দরজাটা খোলা ছিল কাবিয়ার বাড়িতে চলে গেল। যখন তখন মানে দরজা ইনকেস যদি কোনো কারণে আমরা ভুলে দরজা খুলে রেখে দিই তাহলে সে হামাগুড়ি দিয়ে বেরিয়ে যায়। এর আগের দিন কি হয়েছে, এর আগের দিনও একটা ভিডিও নিয়েছি, সেটা গতকাল কি গত পরশু শিকি গেছিলো পাশে ওয়ান জিরো সেভেন, মানে লিফটের থেকে আরেকটু ওদিকে, যাই হোক এখান থেকে মানে কিছুটা যেতে হবে দু মিনিট মতো পথ, সেই পথটুকু পুরো করিডর পার্টটাই ও শিকিকে, মানে শিকি যেহেতু বাইরে বেরিয়েছে সে শিকিকে ধরবে বলে পিছন পিছন হামাগুড়ি দিয়ে দিয়ে চলে গেছে। বাবা গতকালই বাবাকে রাত্রে ঘটনাটা হাসতে হাসতে বলছিলাম ঠিকই যে এরকম এরকম করছে বাবা, জানো তো, একটু হামা দিয়ে দিয়ে চলে গেছে। তো বাবা তখনই আমাকে বললো যে এটা কিন্তু ভীষণ ডেঞ্জারাস, তুমি দরজা আটকে রাখো, কারণ কোনো ফাঁকে অন্য কেউ যদি বাই চান্স দরজা কখনো খুলে রাখে, তোমরা হয়তো সামনে নেই, হঠাৎ করে দেখবে ও নেই, ও কোথাও চলে গেছে। তো আজকেই যেমন দেখলাম, মানে জাস্ট ঢুকলাম আমি, এসে এদিকে জল খাচ্ছিলাম, খেতে গিয়ে ওদিকটা ঘুরে দেখছি ও পিছন দিয়ে বেরিয়ে যাচ্ছে। যত বড় হচ্ছে এরা একটা করে নতুন জিনিস শিখছে। যাই হোক, আচ্ছা যেটা তোমাদেরকে, যেটার জন্য ডক্টরের কাছে আমার যাওয়ার কথা ছিল, ডক্টর তো দেখানো হলো না, বাট তোমাদের দেখিয়ে দিই। সেটা হলো এই হাতটা দেখতে পাচ্ছ কতটা, জাস্ট আমি আমি আংটিটা খুলি, এই হাতটা দেখো, বুঝতে পারছো কতটা জানি না, ভীষণ অবস্থা খারাপ আমার এই হাতের। হ্যাঁ এখন বোঝা যাচ্ছে আশা করি। এরকম হয়ে গেছে হাতটা। এটা প্রথমে স্টার্টিংয়ে কিছুটা ছিল, এইখান থেকে ইভেন দেখো এখন পিছন দিকটাও এরকম হয়ে গেছে।
আমি জানি না এটা কেন হয়েছে। কোনো কেমিক্যাল বলতে হ্যাঁ, বাথরুম পরিষ্কারের জন্য হারপিক ডেফিনেটলি ইউজ করা হয়, বাট বাট সেটা তো গ্লাভস পরে ইউজ করি। এখন কখনও অন্যভাবে হাতে লেগে গেছে কিনা সেটা জানি না। আর তাছাড়া মেয়েদের নর্মালি ঘরের প্রত্যেকটা মেয়েরই যা কাজ, বাসন ধোয়া, কাপড় কাচা, যদিও আমার প্রত্যেকটাতেই হাউস হেল্পার্স রয়েছে, কিন্তু তাহলেও যখন আসে না তো আমাকে করতে হয়, তো সেগুলো করি। আর খুচখাচ প্রত্যেক দিন রাত্রেই কিছু কিছু মেজে রাখার চেষ্টা করি, সেগুলো থাকে, সেটা আলাদা কথা। কিন্তু সেটার জন্য এইভাবে আঙুলটা, মানে এটা আজ থেকে নয়, বিয়ে বাড়ির শেষ হওয়ার পর থেকে এটা শুরু হয়েছে। প্রথমে আমি অতটা ভ্রুক্ষেপ করিনি যে জিনিসটা ঠিক হয়ে যাবে, কিন্তু তারপরে যখন আস্তে আস্তে বাড়তে থাকে, ব্যাঙ্গালোরে আসার পরে ভীষণই বেড়ে গেছিলো। তারপরে তোমার ওষুধ লাগিয়েছি, টি ব্যাক্ট লাগিয়েছি, টি ব্যাক্ট লাগানোর পরে সোফ্রামাইসিন লাগিয়েছি। প্রথমে বোরলিন লাগাতাম, মানে মা মাদের কাছে ছোটোবেলা থেকে শুনেছি কি গরম করে বোরলিন যদি লাগানো যায় যে কোনো ইনফেকশন ভালো হয়ে যায়, কোনো কাটা ছেঁড়া কিছু থাকলে। কিন্তু এটা কিছুতেই ঠিক হচ্ছে না। তো লাস্ট পর্যন্ত সকালে আজকে বাবাকে ফোন করে বললাম যে বাবা হাতের অবস্থা এরকম, তো বাবা বললো ইমিডিয়েট একজন স্কিন স্পেশালিস্টের সাথে গিয়ে দেখা করতে এবং দেখাতে যেটা কেন হচ্ছে। কিন্তু বাঁ হাতটা দেখো, বাঁ হাতে কিন্তু এরকম কিচ্ছু হয়নি, বাঁ হাত সুন্দর আছে, কিন্তু শুধুমাত্র ডান হাতটাতেই এরকম হয়েছে। এবং ওটা না প্রচণ্ড পরিমাণে ওটাতে ইচিং হয়, চুলকায়। আমি ক্রিম দিয়ে ওটাকে ভেজা রাখার চেষ্টা করি, নারকেল তেল লাগিয়ে হোক বা যে কোনো ময়শ্চারাইজার লাগিয়ে, কিন্তু সকালবেলা যেই উঠি না ওটা ফেটে ফেটে যায়, যেই যেই স্কিনটা ড্রাই হয় ওই জায়গাগুলো ফেটে যায় এবং ওখান থেকে রীতিমতো ব্লিডিং হচ্ছে এবং ভীষণ খারাপ অবস্থা হাতের। এই পর্যন্ত দু তিনজন দেখে, সান্ত্বনা ম্যাম দেখে, আরও আরও ওখানেও আমার বাড়িতেও কয়েকজন দেখে বলেছে, এখানে আসার পরে সান্ত্বনা ম্যাম, সন্তোষ, প্রত্যেক কাভিয়া প্রত্যেকে দেখে হাতটাকে জিজ্ঞাসা করছে যে কী হয়েছে হাতের, এইরকম কেন অবস্থা। আমি জানি না কি হয়েছে। আজকে তো ডক্টর দেখানো আমার হলো না, দেখা যাক এই সপ্তাহের মধ্যে ভাবছি অ্যাপয়েন্টমেন্টটা নিয়ে দেখিয়েই নেবো, কারণ এই জিনিসটা ফেলে রাখা উচিত হচ্ছে না। এটাকে নেগলেক্ট করেছি প্রথম থেকে ঠিক কথাই, কিন্তু এখন যদি ফেলে রাখি আরও বাড়াবাড়ি হয়ে গেলে তখন মুশকিল। শিকি এখন বসেছে পড়তে, আর শিকি আজকে একদম প্রথমে পড়তে বসা থেকে আমি রেকর্ড করছি। আমি ওকে বলেছি দেখাবো লিখতে পারে কিনা। আর এটা কাকে পাঠানো হবে? ঝোলাকে, তাই তো? এখানে রয়েছে listen and write the words your teacher says.
Listen.
তো আজকে আমি তোমার টিচার, মাম্মা টিচার, আমি এখন ওয়ার্ডস বলবো। লেখো, ফার্স্টে লেখো can.
Can মানে কি? Can.
Can মানে আমি পারি। Can স্পেলিংটা লেখো, Can.
Can. T. T.
আবার বলছি can,
Can. C.
C লেখো, বুঝে বুঝে লেখো, হ্যাঁ ব্লু লাইন দিয়ে লিখবে। সি, তারপর can,
Can. N. A.
Good লেখো।
তারপরে
Can K A N N.
Very good, very good. এটা তো ঝোলা দেখলে একদম খুশি হয়ে যাবে সবাই, যারা দেখবে তোমার ফ্রেন্ডসরা সবাই বলবে শিকি গুড girl.
Friends ফ্রেন্ডসগুলো দেখবে তো তুমি আমাকে ডাকতে আসবে খেলতে।
নেক্সট লেখো ম্যাট।
এটা টু
হ্যাঁ mat, total ten words লিখতে হবে তোমাকে।
mat
Mat,
mat
mat,
I mat বুঝলাম আর ম্যাট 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 তো মা এম
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। হ্যাঁ হুম গুড, লেখো এম,
ব্লু লাইনে
হাতের লেখা যেন ভালো হয়। এম, দেন
এম ম্যাট মা আ এ
হুম গুড। এখন শিকিরা যে লেটার্সগুলো মানে ওয়ার্ডসগুলো শিখছে থ্রি লেটার্সে, ওগুলো সব কটার মাঝখানে এ দিয়েই শিখছে। এটা শিখে যাওয়ার পরে ওকে শেখাবো E I O U, vowels অনুযায়ী শিখবে।
mat mat মা আ ন্যাট
ম্যাট কি হবে?
mat T T blue line আর রেড লাইন।
Mat, T, very good. টি, টিটা কোন লাইন থেকে শুরু হবে?
এখানে একটু রেড লাইনে, তারপরে একটু ব্লু লাইনে।
হ্যাঁ হ্যাঁ, তুমি জানো যখন লেখো।
ভুলে আসলাম জন্য কোথায় আছে কোথায় আছে, তো আমি মনে লেগেছিলাম।
ভেরি গুড। শিকির এটা পুরো লেখা হয়ে গেছে।
আমি জানি সব।
এই যে দশটা শব্দ বলেছিলাম, তিনটে লেটার্সের ওয়ার্ড, ও এগুলো নতুন লেখা শিখছে। এগুলোতে প্রত্যেকটাতেই এ লেটার মাঝখানে। এরপরে শিখবে হচ্ছে ও ই লেটার দিয়ে। এই যে এগুলো যেমন ই, তো ভাওয়েল অনুযায়ী যতগুলো সবকটাই শিখবে এ থেকে ইউ অবধি। তো এইটা লেখানো হলো প্রত্যেকটা। প্রথম দুটো আমি রেকর্ড করেছিলাম, তারপরে এগুলো রেকর্ড করিনি, অনেকটা ভিডিওটা বড় হয়ে যেতে বলে, কিন্তু প্রত্যেকটাই নিজে লিখেছে। এখন সে কী করবে, নাম্বারস ওয়ান থেকে ফিফটি স্পেলিং, সরি স্পেলিং নয়, নাম্বারস এইভাবে লিখবে, one two three four five, ঠিক আছে? লেখো লেখো, আমি রান্নাঘরে আছি, দেখছি, লেখো।
টু
শিকিকে বললাম ওটা লিখতে। নটা দশ বাজে এখন, রান্নাঘরে আসলাম। রাত্রে রান্নাটা করতে হবে। রাত্রে প্রথমে তো ভেবেছিলাম মানে ভেন্ডি কাটা আছে সকালে, তো ভেন্ডি ভেন্ডি ভাজা হবে। প্রথমে ভেবেছিলাম আমার জন্য অন্য কিছু বানাবো, কিন্তু এখন আলাদা আলাদা বানাতে গেলে সময় লেগে যায়। বাবা একটু বাইরে গেছে, তো এই ফাঁকে আসছি, বা এই যে ওকে বসিয়ে রেখে আসলেই মা দেখো এসেই। যাই হোক, তো এখন বানাবো হচ্ছে রুটি। আপাতত ভেবেছি রুটি, তার সাথে ভেন্ডি ভাজা, আর কালকে ডাল বানিয়েছিলাম যেভাবে, মানে সাম্বারের মতো করে, তো ওরকমভাবেই বানাবো। ওটা শিকি খেতে ভালোবাসে। ইডলির ব্যাটার রয়েছে, যদি হয় ওদের জন্য একটু ধোসা বানিয়ে দেবো, আর আমরা রুটি দিয়েই খেয়ে নেবো।
মাম্মা
মাম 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 করছে, কারণ হচ্ছে ওনার খাবার রেডি করা হচ্ছে, খিদে পেয়ে গেছে। কি দেবো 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 তো দেবো ঘন্টু দেবো।
ভাই কি করছে? ভাই কি করছে?
ভাই কি করছে পরে, তুমি পড়তে বসো।
মা মা মা
দেখো ওখানে বসে ভাবলাম ঘরে রান্নাঘরের কাজগুলো করব, তিনি বসলেন না, ম্যা ম্যা করে ডেকেই যাচ্ছে, বসো।
মা মা মান্না করছে।
ওই জন্য এখন এখানেই নিয়ে এসেছি রান্নাঘরে চেয়ার টেবিল। বসো বসো, লিখে নাও নাম্বারসগুলো, লিখে নাও, তাহলে তাহলে তাড়াতাড়ি লিখে নিলে তো ছুটি। লেখো। শিখি বসেছে এখন ডিনার করতে, আর ঘন্টুর আজকে অনেক তাড়াতাড়ি খাওয়া হয়ে গেছে। তখন কটা বাজে, সোয়া নটার মতো বাজে। ঘন্টুর খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। আর আরেকবার সেকেন্ড টাইম খাওয়ার সময় হয়ে গেল, পৌনে বারোটা বাজে এখন। আমরা এখনও খাইনি, আমি হনি আর বাবা বাকি আছি। এতক্ষণ ধরে রুটি রুটি বানানোর আগে, মানে আটা তো অনেকক্ষণ আগেই মেখে রেখে দিয়েছিলাম, কিন্তু বসেছিলাম একটু ওরিও, পালু, স্কুবি সব ওষুধ টষুধগুলো নিয়ে। অনেকগুলো ওষুধ আসলে ডক্টর দিয়েছে, আবার অর্ঘ্যও মাঝে মাঝে কখনো কখনো অ্যামাজন থেকে কি কি দরকার ওদের সেটা দেখে ওষুধ আনায়। তো সেই ওষুধগুলো একবার কোনটার কি ডোজ সেটা ডক্টরের থেকে একবার ভেরিফাই করে নিলাম। কারণ ডক্টর যেরকম তোমাদের বললাম কি ডক্টর বলছে যে খাবার থেকে ইনফেকশন, মানে পেটে ইনফেকশানটা হয়েছে, আবার আমি ভাবলাম হতেও পারে ওষুধ থেকে হয়েছে। যাই হোক, সেই জন্য ওটার জন্য একবার ভেরিফাই করে নিলাম। কিন্তু প্রবলেমের কারণ হচ্ছে যেটা, মানে প্রবলেম ফেস করলাম যেটা, সেটা হচ্ছে ওকে সুবিকে সরি ওরিওকে আর পালুকে দুজনকেই ওষুধ দিয়েছে একটা, যেটা হচ্ছে ভমিটিংয়ের, মানে সেটা খাওয়ার আগে খেতে হবে এবং সেটার পরে আর কুড়ি মিনিট পরে খাবার দিতে হবে। তো সেই ওষুধটা পালুকে তো কোনো রকমে খাইয়ে দিলাম, ক্যাপসুল টাইপের ওষুধটা, কিন্তু ওরিওর তো টেন্ডেন্সি তোমরা জানোই, ওরিওকে খাওয়ানো নিয়ে মোটামুটি ঘাম ছুটে গেছে, যার জন্য এত দেরি হলো। মানে অনেকক্ষণ ধরে চেষ্টা করলাম, আমি দুবার চেষ্টা করলাম, হনি করলো, ও একদম খেপে গিয়ে কামড়াতে আসছে রীতিমতো, মানে কামড়েই দিত আজকে। যাই হোক, তারপরে মাথায় বুদ্ধি খাটিয়ে ওই ক্যাপসুলটার প্লাস্টিক কোটিং যেটা হয় ওপরে, যদিও ওটা খোলা উচিত না, কিন্তু কিছু করার ছিল না, ওটাকে খুলে ভেতরে যে জিনিসগুলো ছিল সেটাকে একটা স্পুনের মধ্যে জলে মিলিয়ে সিরিঞ্জে ভরে ওকে মাউথ ক্যাপ পরানো হলো। মাউথ ক্যাপটা ওদের মাউথ ক্যাপটা একটু অন্য রকমের অন্যান্য ডগদের থেকে, তো সেইটার ভেতর দিয়ে ওর মুখের যেটুকু পার্ট দেখা যায়, হনি একদিক থেকে মুখটা চেপে ধরলো, আর আমি ধীরে ধীরে পুশ করলাম। কিছুটা খেয়েছে, কিছুটা ফেলেছে, যাই হোক যতটা গেছে। ডক্টর আসলে বলেছিল এমটি স্টমাকে দিতে দিতে তো সেই জন্যই এত ঝামেলা। তো ডক্টরকে মেসেজ করলাম যে আজকের দিনটা করে দিলাম, কিন্তু এভরিডে দিনে রাত্রে দুবেলা করে সম্ভব হবে না ওর পক্ষে। তো ডক্টর বললো ঠিক আছে, ওকে একটু হালকা করে সেই সময় বাটার মিল্কের সাথে মিশিয়ে দিতে। যাই হোক, তো এইসব কারণেই আজকে অনেকটা দেরি হয়ে গেল, এখনও অনেক কাজ বাকি রয়েছে।
খাবার দাবার খেয়ে কিছুটা বাসন ধুয়ে রাখবো, আর কাপড় টাপড় গোছানোর আছে, যেগুলো কাচাকুচি হয়েছে আজকে সেগুলো গোছানোর সময় হয়নি, সারাদিন হনিরও হয়নি আমারও হয়নি, সেগুলো করে টোরে তারপরে রোজকার যা কাজ সেগুলো তো করবোই, মানে এডিটিংয়ের কাজ বুঝতেই পারছো। যাই হোক চলো ব্লগটাকে আজকে এখানে শেষ করছি। আজকে ব্লগটা ভালো লেগে থাকলে do like, share, comment and subscribe to our channel. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে খুব শিগগির একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য টাটা।